আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমরা How to Train Your Dragon ছবি নিয়ে কথা বলবো। এই ছবির ডিরেক্টর কিন্তু এটার অ্যানিমেটেড ভার্সন অনেক ছবি এসেছিল। ডিন ডিব্লয়েস নামে একজন ডিরেক্টর আছেন, উনি কাজ করেছেন এবং কাস্টিংয়ে আছেন কিন্তু বেশ শক্তিমান কিছু অভিনেতা অভিনেত্রী। মেসন থেমস আছেন, gerard বাটলার আছেন, নিকো পার্কার আছেন। এর পরেও আরও কিছু সংযুক্তি আছে। এখন আমি ট্রেলারটা নিয়ে একটু কথা বলি। ট্রেলারটা আমার কাছে লাইভ অ্যাকশন মুভি হিসেবে ভালো লেগেছে, এনজয়েবল। toothless নামে যে dragon টা আছে, এটার আমি বিগ ফ্যান। আমি অনেক অ্যানিমেটেড ছবিগুলোর মধ্যে এটাকে ভালো বলবো এবং ইট ওয়াজ গুড। গ্রাফিক্স খুবই সুন্দর হয়েছে, নিখুঁত। স্টোরির ভার্সনটা অ্যানিমেটেড ছবির মতোই কি হবে কিনা আমি জানি না, কিন্তু ট্রেলারে যে সিনগুলো দেখেছি আমাদের অ্যানিমেটেড ছবির সাথে অনেকটাই মিল। আর আশা করি এই ছবিটা ভালো একটা সাড়া ফেলবে, কারণ অ্যানিমেটেড মুভিগুলো যতগুলো লাইভ অ্যাকশন ছবি করা হয়েছে তারা কিন্তু ভালো ইনকাম করেছে, কারণ এটা দর্শকরা রেজোনেট করতে পারে। এবং আমি যেরকম বারবার অ্যানিমেটেড ছবির কথা বলছি, আপনারও এটা ভালো লাগবে। বেশ কিছু কিউট মোমেন্টস আছে ট্রেলারটাতে। জেরাল্ড বাটলারকে আসলে ইয়ার বাবা হিসেবে দেখে, আমাদের হিরোর বাবা হিসেবে দেখে ভালো লেগেছে। তার গলার যে ভয়েস এবং যে আগ্রাসী মনোভাব 300 ছবিতে তাকে আমি যেভাবে দেখেছি, এখানে তাকে সেভাবেই উপস্থাপন করা হয়েছে অ্যাজ এ লিডার বা ওয়ারিয়ার অফ ভাইকিংস। তো এখানে ভাইকিং চরিত্র নিয়ে কথা বলা হয়। এখন যারা অ্যানিমেটেড ছবিটা দেখেননি, আমি একটু সামারি বলে দিই। ভাইকিং নামে একটা প্রজাতি ছিল এক সময়, তারা বিলুপ্ত হয়ে যায়। সেই সময়ের একটা কনসেপ্ট নিয়ে এই ছবিটা আগানো শুরু করে। ভাইকিংসরা আসলে dragon এ বিশ্বাসী ছিল, যে dragon রা তাদের ত্রাতা বা কর্তা, বিভিন্ন বিপদে পড়লে তারা তাদের আগুন দিয়ে, শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে dragon রা হেল্প করে। এবং তাদের এই গ্রামটাতে বা গ্রামের সবাই কিন্তু মাছ মারে এবং মানে বেসিক্যালি মাছ মেরে জীবন নির্বাহ করে এবং তারা সামুদ্রিক ডাকাত হিসেবেই পরিচিত ছিল অতীতে। তো এখানেও আমার কাছে এই জিনিসটাই একই জিনিসই মনে হয়েছে, কনসেপ্ট পুরাটাই অ্যানিমেটেড ফিল্মের মতোই মনে হয়েছে। গ্রাফিক্সগুলো খুবই সুন্দর ছিল এবং toothless নামে একটা dragon পায় এই ছেলেটার, ভাইকিংসের যে রাজা আছে তার রাজপুত্র হিসাবে আছে। এখন এখানে সে dragon টা নিয়েই কিন্তু কাহিনী শুরু হয়। সে dragon টা কোথা থেকে এলো এবং মানুষের সাথে dragon এর যে বন্ধুত্ব হয়, এই জিনিসটা তারা বিশ্বাস করতো না, তাদের জাতি প্রজাতি বিশ্বাস করতো না। কিন্তু এই ছেলেটা প্রমাণ করে দেয় যে মানুষের সাথে dragon এর একটা বন্ডিং খুবই বড় একটা ব্যাপার। তো এখানে এই dragon টা আসলে তাদের প্রজাতির একটা অন্যরকম বন্ধুত্বের প্রতীক হয়ে দাঁড়ায় এবং তার সাথে আরও অনেক dragon আসে। ইন ফিউচারে ফিউচার ইনস্টলমেন্টসগুলো হয়তো দেখতে দেখতে যেতে পারি আমরা। তো এটা আমার কাছে মনে হয়েছে খুবই ভালো একটা কনসেপ্ট, রিয়েলিস্টিক লেগেছে গ্রাফিক্সগুলো। gerard বাটলার অসাধারণ অভিনয় করেছেন এবং মেসন থেমসও কিন্তু সুন্দর ছিলেন, মানানসই ক্যারেক্টারের সাথে, আমার ভালো লেগেছে। আর ওভারঅল আপনি যদি দেখেন ট্রেলারটা খুবই শার্প কাট হয়েছে এবং এই ট্রেলারে ভিলেন কে হবে এখানে কিন্তু আমরা দেখতে পারি। হ্যাঁ, এই ট্রেলারের ভিলেনটা হবে হচ্ছে এদের একটা মাদার dragon থাকে, এটাকেই তারা হচ্ছে মানে ভিলেন হিসেবে দেখাবে। ফিমেল লাভ ইন্টারেস্ট হিসাবে মেসন থেমসের আছেন হচ্ছে নিকো পার্কার I think. তো তাদের ছবি আমি খুব একটা দেখিনি, কিন্তু ইন ফিউচারে আমি যদি এই মুভিটা দেখি ইনশাল্লাহ দেখা হবে। সো আমার কাছে ট্রেলারটা খুবই ভালো লেগেছে, এনজয়েবল, মুভিটার জন্য এক্সাইটেড, মিউজিকও খুব ভালো ছিল এবং ছোট ছোট যে গ্রাফিক্সগুলো ছিল, ট্রেলার ট্রানজিশন খুবই শার্প ছিল। সো আপনারা এই ট্রেলারটা দেখতে পারেন এবং মুভিটার জন্য ওয়েট করতে পারেন। পুরো ঘটনাটাই হচ্ছে dragon নিয়ে এবং বাচ্চাদের নিয়ে দেখার মতো একটা ভালো মুভি, উইকেন্ডে হোক আর যেখানেই হোক। So let's hope for the best. আশা করি আপনাদের ভালো লাগবে ছবির ট্রেলারটা। আমি ট্রেলারের লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং আমাদের এখানে আপনারা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, খারাপ লাগলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আদাব।